প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হল মিথেন গ্যাস। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু। ল্যান এর অপরিহার্য উপাদান কি? ল্যান এর অপরিহার্য উপাদান হচ্ছে রাউটার। কোনটি ইন্টারনেট ডকুমেন্ট নয়? ইন্টারনেট ডকুমেন্ট নয় মডেম। রাশিয়া কত তারিখে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে? রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সালে। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় অবস্থিত করতোয়া নদীর তীরে। বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কবে? বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় চোদ্দই ডিসেম্বর। বাংলাদেশের কোন বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত? ভাওয়াল ও মধুপুরের বনভূমি। দুই হাজার চব্বিশ সালে প্রথম নারী হিসেবে কে চন্দ্র অভিযানে যাবেন? Christina Koch. বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় কবে? বাংলাদেশে প্রথম ভ্যাট চালু হয় উনিশশো একানব্বই সালে। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত মাইল? উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা দুইশো নটিক্যাল মাইল। বাংলাদেশের প্রথম চা জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রথম চা জাদুঘর অবস্থিত শ্রীমঙ্গল। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম হচ্ছে বরিশাল। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর অবস্থিত ভিয়েনায়। জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম ডায়েট।
আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। জাতিসংঘ দিবস পালিত হয় কোন তারিখে? জাতিসংঘ দিবস পালিত হয় চব্বিশে অক্টোবর। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর অবস্থিত লন্ডনে। আন্তর্জাতিক রেড ক্রস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক রেড ক্রস এর সদর দপ্তর অবস্থিত জেনেভা। পবিত্র ভূমি কোনটিকে বলা হয়? পবিত্র ভূমি বলা হয় জেরুজালেমকে। মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রার নাম হচ্ছে রুপাইয়া। এডেন কোন দেশের সমুদ্র বন্দর? এডেন হচ্ছে ইয়েমেনের সমুদ্র বন্দর।